Vivo Y20 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। Oppo A3s 6/128 device আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4800 টাকা। মোটোরোলা ডিভাইস ভাই, ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলে নিবে ভাই। স্যামসুং Z55 box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। ভিভো Y11 ভাই, এক চার্জে 3 দিন চালাবেন, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা। Realme 9i কিনলে বাটন ফোন গিফট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। রেডমির আপডেট ফোন 13C inactive device আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। ভিভো S1 আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা। Infinix Hot 8 big display big battery আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। Oppo A53 ভাই আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। Google Pixel 3a ভাই আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। ভিভো Y50 আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 8500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Phone is On. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে বৈশাখী মাসের কাল বৈশাখী জ্বরের মতো অফার থাকবে ভিউয়ার্স। অবশ্যই এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, খুব ভালো আছি আমি এখন।
পয়লা বৈশাখ উপলক্ষে আজকে কেমন অফার থাকবে?
ভাই আজকে পয়লা বৈশাখ উপলক্ষে অফারটা দিব একবারে ধামাকা ভাই, প্রত্যেকটা ফোন 50% ডিসকাউন্টে পাবে ভাই।
ধামাকা অফার, 50% ডিসকাউন্ট।
জি ভাই একবার আসলে, আর প্রত্যেকটা ফোনের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, ভালো কোয়ালিটির ফোন দিব আজকে, সেটা ডিসকাউন্ট আজকে পেয়ে যাবে ভাই।
আসলেই তো সেরা ডিসকাউন্টে। কুরিয়ার পলিসিটা বলে দেন,
আপনার কুরিয়ার পলিসি হলো যারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে চায় তারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবে, ভিডিও কল দেওয়ার মাধ্যমে আমাকে দেখবে, আমার প্রোডাক্টটা দেখবে, যদি পছন্দ হয় 1020 টাকা অ্যাডভান্স করবে। আপনার বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে।
আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি হাতে। জি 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 অবশ্যই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আপনার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On.
এখানে আসলেই কিন্তু হৃদয় ভাইকে পেয়ে যাবেন।
জি, বৃহস্পতিবার বাদে আসলে আমাকে পাবেন। আজকে ভাই শুরু করবো ভিভো Y20 5000 এম্পিয়ারের বিগ ব্যাটারি।
Vivo Y20। হুম
আপনার এই ফোনটা একটু আনফ্রেশ আছে, যারা আপনার ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউজ করতে চায় আনলিমিটেড, তাদের জন্য ফোনটা ভাই আজকে অফার প্রাইস মাত্র 4000 টাকা।
হুম হুম হ্যাঁ, কত পাবো আজকে? মাত্র 4,000 টাকা।
জি,
অনলি 4,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই।
Y20।
আর ফ্রেশটা
আর ফ্রেশ যেটা আছে এটা হলো 6000 টাকা,
এটা 6,000, 2,000 টাকা বাড়াইলে ফ্রেশটা পেয়ে যাবেন। এটা একদম লাইক এ নিউ কন্ডিশন, একটু আনফ্রেশ, হ্যাঁ কোনো প্রবলেম নাই।
ফ্রেশটা পেয়ে যাবেন। এটা আপনার সবকিছু ওকে আছে, শুধু আপডেটের পরে ফিঙ্গারটা চলে গেছে, তার কোনো প্রবলেম নেই।
এটা আজকের অফার প্রাইস অনলি 4,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 4000 টাকা,
আর যেটা ফ্রেশটা সেটা পাবেন অনলি 6,000 টাকায় কিন্তু ভিউয়ার্স।
6000 টাকা।
দুই পিস আছে।
আপনার Infinix Hot 8,
Infinix Hot 8 fingerprint সহ, র্যাম রোম কত?
জি ভাই 464 ভাই,
464 ডিভাইস। কতই পাচ্ছে আজকে ভাই?
আজকের অফার প্রাইস আজকের জন্য এই ভিডিওতে মাত্র 5500 টাকা।
ঘূর্ণিঝড় অফার, অনলি 5,500 টাকা।
ঘূর্ণিঝড় অফার ভাই, 5500 টাকা। বিগ ব্যাটারি ভাই, বিগ battery.
ইনফিনিক্সের device, big display, big battery phone কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
তারপর হলো আপনার Symphony Z55 ভাই, 5000 এমপিয়ারের বিগ ব্যাটারি, খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
5000 অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি,
এটার সাথে আপনার বক্স চার্জার সবকিছু থাকবে।
বক্স চার্জার সহ। ভাই বক্স কই দেখায় দেন তো একটু।
এই যে ভাই,
এই যে অরিজিনাল আইএমআই ম্যাচিং বক্স, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন আইএমআই ম্যাচিং বক্স চার্জার সহ পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র 6500 টাকা ভাই।
অনলি 6500।
জি, গিফট কিন্তু আছে ভাই সাথে, এটা।
আবার সাথে গিফটও থাকবে।
জি জি জি
অনলি 6500 টাকায়। ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস নিতে পারবেন অনলি 6500।
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর হলো আপনার F11, phone কিনলে gold free,
Oppo F11, phone কিনলে গোল্ড ফ্রি। এই যে ভিউয়ার্স, ভাই কিন্তু ঠিকই বলছে, ফোনের সাথে গোল্ড।
5000 এমপিয়ারের বিগ ব্যাটারি, আজকে অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা, 8/256 ডিভাইস।
মাত্র 7000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন
র্যাম রোম হিসাব করলেও ভাই 1000 টাকা দিচ্ছে।
1000 টাকা দিতে যাবেন কিন্তু ভিউয়ার্স। এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু 8000 9000 টাকা করে সেল হয়। আজকের অফার প্রাইস অনলি 7000 টাকা, Oppo F11 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি ভাই জি।
তারপর
তারপর যে ডিভাইসটি দেখাবে এটা হলো আপনার Vivo Y93।
Vivo Y93, RAM ROM কত ভাই?
জি ভাই, বক্স চার্জার সহ র্যাম রোম 6/128 ডিভাইস, মাত্র অফার প্রাইস অবিশ্বাস্য 5000।
অনলি 5000, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু।
একবারে ইতিহাসের প্রায়, সাথে কিন্তু আবার গিফট আছে ভাই, একটা ভালো কোয়ালিটির হেডফোন আছে।
ভিভো ওয়াই, সাথে আবার গিফটও থাকবে, একটা ভালো কোয়ালিটির হেডফোন। যে কোনো ফোন কিনলেই তো, যে কোনো ফোন কিনলে একটা ভালো কোয়ালিটির হেডফোন গিফট থাকবে।
আর যে কোনো ফোন কিনলো ওটা আর বলা লাগে না,
আজকের অফার প্রাইস অনলি 5000 টাকা।
5000 টাকা।
ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo A3s।
Oppo A3s,
ভাই, খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, বক্স চার্জার সহ দুইটা ভেরিয়েন্টে আছে, দুইটা কালার আছে, কোনো সমস্যা নাই।
কত পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস বিশ্বাস করবে না ভাই, আমার কাস্টমার আগে যারা কিনছে তারা আমার মারতে পারে ভাই, আজকে এমন অফার দিব ভাই।
দিয়ে দেন ভাই আজকে ঘূর্ণিঝড় অফার,
এটা এখন যে অফারটা চলতেছে এটা হলো আপনার 4800 টাকা।
অনলি 4800।
জি ভাই
Oppo A3s 6/128-এর device, Vivo Oppo A3s কিন্তু 6/128-এর ডিভাইস ভিউয়ার্স, দুই পিস আছে, যারা আগে আসবে আগে পাবে। অনলি 4800 টাকা, কিনলেই জিতবে।
জি ভাই,
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে ভিউয়ার্স।
আড়ালে অবশ্যই
এই মানে এটা হচ্ছে বৈশাখী অফার এক কথায় যেটা।
এক কথায় বৈশাখী অফার। তারপর হলো আপনার Oppo A5s,
Oppo A5s RAM ROM কত?
এটা র্যাম রোম হলো আপনার 6/128।
6/128-এর ডিভাইস কত পাচ্ছে আজকে?
জি ভাই, অ্যাভেলেবেল আছে, যে কয় পিস নিতে চায় নিতে পারবে, বক্স চার্জার সহ। আবারও বলতেছি, এইসব প্রাইস আমি কোনোদিন বিক্রি করি নাই, এখন মালের দাম একটু কম স্যার, আমি একবার অফারে দিয়ে দিতেছি।
অফারে দিয়ে দিচ্ছেন না? কত পাচ্ছে?
আজকে অফার প্রাইস মাত্র 5300 টাকা।
মাত্র 5300, অনলি 5300 টাকা Oppo A5s।
জি ভাই, যে নিবে সে জিতবে ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট নাই।
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আর 3s এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ 5300 টাকা। ওকে, কিনলেই জিতবেন আজকে।
Oppo A53 ভাইয়া,
Oppo A53 RAM ROM কত?
এটা হলো আপনার 8/256 ভাই।
8/256 ভেরিয়েন্ট, হিউজ র্যাম রোম অবশ্য। কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস অবিশ্বাস্য প্রাইসে মাত্র 8500।
মাত্র 8500, 500 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে এটার উপর,
জি ভাই, আচ্ছা দেন ভাই, আজকে অফার প্রাইস মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি ভাই, আজকে কিনলে জিতছে ভাই, কিনলে জিততে আছে খালি, box charger সহ।
অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A53, কিনলেই জিতবেন আজকে ভিউয়ার্স, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হলো আপনার Vivo Y11 ভাই, power bank, power bank,
Vivo Y11 power bank বলতে গেলে এক কথায় পাওয়ার ব্যাংক। এখানে কিন্তু পলি করা আছে অবশ্যই ভিউয়ার্স, একদম নতুনের মতো চকচক।
প্রত্যেকটা ফোন পলি করা চকচক আছে, নিতে পারেন, কোনো সমস্যা নাই।
র্যাম রোম কত?
এটা 6/128 ভাই।
কতই পাচ্ছে আজকে?
<laughs> বিশ্বাস করবেন না ভাই, মাত্র ৫৮০০ টাকা।
দিয়ে দেন ভাই একদম সেরা প্রাইস। আসলেই একবারে সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, ৫৮০০ টাকায় ভিভো Y11।
একবারে ভাই, লাভের হিসাব নাই ভাই, এখন খালি বৈশাখীর অফার খালি বিক্রি করুন ভাই।
বৈশাখী অফার, একদম কাল বৈশাখী ঝড় ভূমিকম্প অফার কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে। অনলি ৫৮০০ টাকায় ভিভো Y11। তারপর ভিভো Y17, RAM ROM কত?
তারপর হলো আপনার ভিভো Y17 ভাই, 6 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
অবিশ্বাস্য প্রাইস, মাত্র ৬৫০০ টাকা,
মাত্র ৬৫০০ টাকায় ভিভো Y17। আর Y19 নিলে বিগ ডিসপ্লেটা সেটা কতই পাবো?
মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা। এটার থেকে আর একটু বড় 4 ক্যামেরার মধ্যে, সেটা হচ্ছে ৭০০০ টাকা, আর এটা হচ্ছে ৬৫০০ টাকা।
তারপর হলো ভাই আরেকটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ভাইয়া, ভিভো Y50।
Vivo Y50, র্যাম রোম কত ভাই?
জি ভাইয়া, এটা হলো আপনার 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছি?
আজকের অফার প্রাইস মাত্র ৮৫০০।
অনলি ৮৫০০।
জি ভাইয়া,
অনলি ৮৫০০ টাকায় ভিভো Y50, Y50।
50, Y50 আর কি।
ওকে, তারপর
তারপর হলো আপনার S1 আর হলো S1 Pro।
S1 আর S1 Pro দুইটাই আছে।
জি ভাই, দুইটাই আছে,
Vivo S1 in display fingerprint super AMOLED display একটা ফোন, কতই পাচ্ছে আজকে?
super AMOLED display. S1 পাবেন মাত্র ৭৮০০ আর S1 Pro মাত্র ৮০০০ টাকা।
৭৮০০ টাকা। এটা ৮০০০ টাকা।
জি ভাই,
ভিভো S1 ৭৮০০ টাকা আর S1 Pro ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
ওকে, তারপর
তারপর হলো Realme 9i।
Realme 9i
জি ভাই, অরিজিনাল বক্স চার্জার সহ
অরিজিনাল বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা।
অনলি ১১,০০০ টাকা।
সাথে থাকবে একটি বাটন ফোন গিফট।
একটা বাটন ফোনও গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, এই ফোনটা কিনবেন সাথে একটা কথা বলার জন্য বাটন ফোনও গিফট পেয়ে যাবেন।
জি ভাইয়া, বাটন ফোন গিফট পেয়ে যাবেন।
ওকে, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন রিয়েলমি ডিভাইস। তারপর
তারপর হলো নোট 7 Pro ভাই, খুবই ডিমান্ডেবল একটা ফোন। এটা হলো আপনার, জি জি, এটা হলো আপনার গেমিং ফোন এক কথায়।
গ্লাস বডি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০ টাকা রেডমি নোট 7 প্রো।
জি ভাই, যে কিনবো আজকে জিতবো ভাই, সেই জিতবো আজকে।
যেই কিনবে সেই জিতবে আজকে, সেই জিতবে কিন্তু। প্রতি ফোনে ২০০০ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
রেডমি 13C ভাই,
রেডমি 13C, RAM ROM কত ভাই?
এটা হলো 8/256
8/256 ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে কালার দিতে পারবে।
কালার দি। জি ভাই, জি, আজকে অফার প্রাইস মাত্র ৯৫০০।
কতই পাচ্ছে আজকে? অনলি ৯৫০০। অনলি ৯৫০০ টাকায় রেডমি 13C, ইনঅ্যাক্টিভ বলতে গেলে ভিউয়ার্স, অফারের উপরে পলি পর্যন্ত ওঠানো নেই, বক্স কেটে কিন্তু বের করা হয়েছে মাত্রই।
জি ভাই, একবারে খালি আপনার মোবাইল দেখানোর জন্য ইয়া খোলা হয়েছে।
অবশ্য আপনাদেরকে দেখানোর জন্য আজকের অফার প্রাইস অনলি ৯৫০০ টাকা।
জি ভাই।
তারপর
তারপর হলো রেডমি নোট 12।
রেডমি নোট 12 অরিজিনাল, এই যে অরিজিনাল বক্স চার্জার।
জি ভাই, অরিজিনাল বক্স চার্জার সহ 33 ওয়াটের
ভাই চার্জার কি আছে ভিতরে?
আছে আছে ভাই,
দেখাই দিবেন নাকি? একটু দেখাই দেন না, চার্জার থাকলে দেখাই দেন, মানুষ অনেকে বলে। এই যে অরিজিনাল কিন্তু 33 ওয়াটের চার্জার, অরিজিনাল কেবল এবং ক্যাশ মেমো সহ কিন্তু পেয়ে যাবেন।
33 ওয়াটের চার্জার।
কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকায় রেডমি নোট 12, ১৪,০০০ টাকা করে কিন্তু একটা সময় বিক্রি হয়েছে, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ১২,০০০ টাকা।
এই ফোনই আমি ১৪,০০০ করে বিক্রি করছি ভাই কিছুদিন আগে।
আজকে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
অবশ্যই ভাই।
অবশ্যই গেমিং ফোন কিন্তু নিতে পারবেন অনলি 12,000 টাকায়। তারপর
তারপর হলো আপনার গুগল পিক্সেল, অনেক ডিমান্ড ভাই,
গুগল পিক্সেল অনেক ডিমান্ড কিন্তু, এই ফোনগুলো পাওয়া যায় না, হ্যান্ডি একটা।
একবারে হ্যান্ডি একটা ফোন ভাই, একবার হাতে নিলে মনে হবে যে কিছুই নাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
Super AMOLED display, RAM ROM কত ভাই?
এটা হলো 4/64 ভাই।
ক্যামেরাও তো অসাধারণ, ক্লিয়ার ক্যামেরা।
ভাই এইগুলা ফোন মনে করেন কোনো তুলনাই নাই ভাই, এই ফোনের ডিমান্ড অনেক।
কত পাবো আজকে ভাই?
আজকে অফার প্রাইস মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
জি ভাই, নিলেই জিতবো ভাই, যে কাস্টমার মিস করবো না নিলে।
অনলি 12,000 টাকায় গুগল পিক্সেল 3 না?
জি ভাই,
গুগল পিক্সেল 3 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্য কিনলেই জিতবেন আজকে অনলি 12,000 টাকা। দুই পিসই আছে, যারা আগে আসবে আগে পাবে এই ফোনগুলো।
জি জি অবশ্যই। মোটরোলা এইচ 2022, জি এইচ 2022, এটা হলো আপনার
মোটরোলা এজ 2022। কত পাবো আজকে?
আজকের অফার প্রাইসে দিব মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
এটা মার্কেট প্রাইস 60,000 টাকার উপরে,
60,000 টাকার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 17,000 টাকা, ইতিহাসের সেরা প্রাইস।
17,000 টাকায়। জি ভাই।
তারপর
তারপর হলো আপনার এইচ 2022, এটা in display finger ভাই,
in display fingerprint Motorola Edge 2022 in display fingerprint, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটা কিন্তু অনেক ডিমান্ড ভাই, একটু দেখাই দিই।
আজকের অফার প্রাইস অনলি কতই পাচ্ছে?
আজকে অফার প্রাইস ভাই অবিশ্বাস্য, মাত্র 15,500।
মাত্র 15,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে ফুল ফ্রেশ। এখানে কিন্তু পলি করা কিন্তু ভিউয়ার্স, এক পিসে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
এটা কিন্তু এক পিস আছে ভাই, এটা কিন্তু অনেক আগের বারও এক পিস আনছিলাম কষ্ট করে, অনেক অনেক মানুষ এটা অর্ডার করতে দিতে পারি নাই, একজন পাবে মাত্র একজন।
একজনই পাবে। ওকে, তারপর
তারপর হলো মোটরোলা এইচ 2021
মোটরোলা এজ 2021,
ভাই, এই ফোনটা কিন্তু স্টোরেজ হিউজ ভাই, 8/256 ভাই,
8/256 ভেরিয়েন্টের ফোন। এই যে ক্যামেরাও কিন্তু দেখা যাচ্ছিলাম, ভালোই ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
ক্যামেরা হলো 108 মেগাপিক্সেল ভাই, এগুলো নর্মাল ফোন না, অনেক হিউজ।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকের অফার প্রাইস মাত্র 15,000 টাকা ভাই, মানে এরকম অফার আগে কোনো সময় দিতে পারি নাই।
মাত্র 15,000। আগে পরে কেউ দেয় নাই ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপরে হলো আপনার Motorola G stylish, জি ভাই, এটা হলো আপনার 4/128,
জি স্টাইলিশ, র্যাম রোম কত? 4/128 ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র 12,000 টাকা ভাই, ইতিহাস সাক্ষী অফার ভাই।
মাত্র 12,000 টাকা, ইতিহাস সাক্ষী প্রাইস অনলি 12,000 টাকা। তারপর মোটরোলা জি 14,
তারপর হলো আপনার মোটরোলা জি 14 4/128-এর ডিভাইস ভাই, ফোনটার ক্যামেরাটা দেখা দেন একটু।
4/128 ডিভাইস, ক্যামেরা অবশ্যই দেখাবো।
এইসব ফোন কোনো ল্যাক করে না, ফোন ইউজ করে গেম খেলা সব দিক দিয়ে মজা ভাই।
ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা,
জি ভাই, এইগুলা ফোন ইউজ করে এক কথায় অসাধারণ ভাই।
অসাধারণ ক্যামেরা ডিভাইস। কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
আপনার ভিডিও দেখে যদি আসে তার জন্য একটা স্পেশাল গিফট।
স্পেশাল গিফট থাকবে অবশ্যই, ভিউয়ার্স নিতে পারেন কিন্তু। এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই, এই হলো আজকের কালেকশন
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
ভাই। এগুলা প্রত্যেকটা ফোন 7 দিনের ভিতরে কোনো প্রবলেম হলে রিপ্লেস করে আরেকটা ফোন পেয়ে যাবেন, শুধু টাচ ডিসপ্লে বাদ।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
জি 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 জি,
আর প্রতিটা ফোনের নিচেই কিন্তু যে এরকম স্টিকার লাগানো আছে ভিউয়ার্স, এই যে এই স্টিকারগুলো রাখতে হবে 7 দিন পর্যন্ত।
স্টিকার দেওয়া থাকে।
ওকে, আর কুরিয়ার পলিসি আবার একটু বলে দিতেন।
কুরিয়ার পলিসি ঢাকার 64 জেলায় আমরা সুন্দরবনের মাধ্যমে ফোন পাঠানো হয় আমাদের মাধ্যমে। তো আপনারা যদি ফোন পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে ফোনটি চেক করে নিতে পারবেন।
Okay, shop address
shop address হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On.
Phone is on, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স
বৃহস্পতিবার বাদে আসলে আমাকে পাবেন। এছাড়া সব আছে।
অ্যাক্সেসরিজ বলতে সব ধরনের আইটেমই কিন্তু এই শপে পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন, পাওয়ার ব্যাংক, অবশ্য হেডফোন থেকে শুরু করে নামি দামি সব ধরনের জিনিসই এই শপে পেয়ে যাবেন।
জি ভাই, আর আরেকটা অফার আমি বলতে চাই, এটা হলো আমাদের এখানে এক্সচেঞ্জের অফারও আছে। আপনার পুরাতন ফোন বক্স চার্জার সহ নিয়ে আসবেন, নতুন ফোন বক্স চার্জার সহ নিয়ে যাবেন।
এক্সচেঞ্জ মানে ফোন। ওকে ভিউয়ার্স, যারা এক্সচেঞ্জ করে অন্য আরেকটা ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, এক্সচেঞ্জ করে কিন্তু ফোন নিতে পারবেন। বা যারা শুধু জাস্ট সেল করতে চান ফোন, তারাও কিন্তু এই শপ ভিজিট করতে পারেন, এখানে ফোন সেল করতে পারবেন। ওকে, তাহলে শেষ করে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এখান থেকে 2 থেকে 3 পিস নেবেন, পাইকারি রেট ধরা হবে। এবং যারা ব্যবসা নতুন শুরু করতে চান তাদের জন্য তো বিশেষ সুবিধা রয়েছে, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। আর যারা এক পিস নিতে চান তারাও আজকে পাইকারি রেটে পাবে এবং বিশেষ সুবিধা পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সব ধরনের সুবিধাই পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।